ফজরের মধ্যে শোনে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই কল্যাণপুরের মধ্যে অমুক বান্দা নাই, হয় কি হয় না? আজকে দেখুন আব্বা ভাইয়েরা, আমার আপনার জীবনের কোনো গ্যারান্টি নাই। আজকে এই মসজিদে ইন্না লিল্লাহর আওয়াজ, কালকে আর একটা মসজিদে ইন্না লিল্লাহর আওয়াজ। আজকে কল্যাণপুরে একজন মারা যায়, কালকে ভবানীপুরে মারা যায়। এমন করে একদিন এমন সময় চলে আসবে, আমরা এখানে যারা বসে আছি আমাদের নামে একদিন মাইকের বাজনা বাজবে। কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কাউকে থাকতে দেবেন না। এজন্য যুবকের অন্তরে যখন এই চিন্তা চলে আসলো, যুবক ফজরে আজান শুনলো, আজান শোনার পরে যুবক ওযু করে ভালো করে গোসল করে মসজিদের মধ্যে চলে গেল। মসজিদের মধ্যে যখন যুবক গেল, ইমাম সাহেব তো জানে এলাকার বড় সন্ত্রাস, কথা বলেন ঠিক না বেঠিক? ইমাম সাহেব তো জানে এলাকার বড় সন্ত্রাস। ইমাম সাহেব ভয় পেয়ে গেল, না জানে কেন আসছে এখানে। ফজরের মধ্যে শোনে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই কল্যাণপুরের মধ্যে অমুক বান্দা নাই, হয় কি হয় না? আজকে দেখুন আব্বা ভাইয়েরা, আমার আপনার জীবনের কোনো গ্যারান্টি নাই। আজকে এই মসজিদে ইন্না লিল্লাহর আওয়াজ, কালকে আর একটা মসজিদে ইন্না লিল্লাহর আওয়াজ। আজকে কল্যাণপুরে একজন মারা যায়, কালকে ভবানীপুরে মারা যায়। এমন করে একদিন এমন সময় চলে আসবে, আমরা এখানে যারা বসে আছি আমাদের নামে একদিন মাইকের বাজনা বাজবে। কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কাউকে থাকতে দেবেন না। এজন্য যুবকের অন্তরে যখন এই চিন্তা চলে আসলো, যুবক ফজরে আজান শুনলো, আজান শোনার পরে যুবক ওযু করে ভালো করে গোসল করে মসজিদের মধ্যে চলে গেল। মসজিদের মধ্যে যখন যুবক গেল, ইমাম সাহেব তো জানে এলাকার বড় সন্ত্রাস, কথা বলেন ঠিক না বেঠিক? ইমাম সাহেব তো জানে এলাকার বড় সন্ত্রাস। ইমাম সাহেব ভয় পেয়ে গেল, না জানে কেন আসছে এখানে।